কলকাতায় বাড়ছে বেআইনি কল সেন্টারের রমরমা। বালিগঞ্জের এক বহুতলে হানা দিয়ে 19 জনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতরা একটি বেআইনি কল সেন্টার চালাচ্ছিলেন বলে অভিযোগ। একাধিক মোবাইল ফোন, ল্যাপটপ সহ অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতরা ভুয়ো অ্যান্টিভাইরাস ইনস্টলের নামে প্রতারণা চক্রে চালাতো বলে অভিযোগ। বাড়ছে বেআইনি কল সেন্টারের রমরমা। কলকাতায় বালিগঞ্জের এক বহুতলে হানা পুলিশের এবং 19 জনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে বেআইনি কল সেন্টার চালানোর অভিযোগ। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, বালিগঞ্জের এক বহুতলে হানা দিয়ে 19 জনকে গ্রেফতার করলো বেআইনি কল সেন্টার চালানোর অভিযোগে। কি আপডেট রয়েছে? এদের সঙ্গে আরো কারা কারা জড়িত, কি জানা যাচ্ছে, পুলিশ কি জানাচ্ছে?
দেখো, মূলত এই যে কল সেন্টার, সেই কল সেন্টার কিন্তু ফেক কল সেন্টার, যেটা জানা গিয়েছে। মূলত এরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে তারা টেলিকল করতেন এবং একটি নামি সফটওয়্যার, সেই নামি সফটওয়্যার একদম কম্পিউটার অনলাইনের মাধ্যমে সেটিকে ইনস্টল বা আনইনস্টল করতেন এবং এই টাকা কিছু টাকার মূল্যে সেটা পাইয়ে দেওয়া এবং তারপর আর একটি দামি গিফট পাওয়া, সেই দামি গিফটের মার্কেট ভ্যালু যেটা $30 থেকে 200 মার্কিন ডলারের কাছাকাছি, অর্থাৎ সেই টাকাটা কিন্তু ঘুরপথে আবার ক্যাশ হয়ে যেত ইন্ডিয়ান কারেন্সিতে।
হুম হুম
এই যে কল সেন্টারের যে মালিক ছিল সেই গোপন সূত্রে খবর পায়, কলকাতার যে গোয়েন্দা শাখা তারা গোপন সূত্রে খবর পায় এবং বালিগঞ্জের এই কল সেন্টারে তারা হানা দেয় গতকাল রাতেই।
হুম
সকাল থেকেই সেই রেড চলছিল, জিজ্ঞাসাবাদ চলছিল এবং গভীর রাতে সমস্ত বিষয় পর্দা ফাঁস হয় এবং সেই সময় কর্মরত ছিল 19 জন, সেই 19 জনকেই কিন্তু পুলিশ আটক করেছে।
হুম
তাদের জিজ্ঞাসাবাদ করছেন এবং সেখান থেকে তারা কত টাকার, কত হিউজ অ্যামাউন্ট টাকা তারা আত্মসাৎ করেছেন, সেখানে ইন্ডিয়ার কেউ রয়েছে কিনা, না পুরোটাই বিদেশের লোক, যেহেতু এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিষয় রয়েছে সেই কারণে বিদেশ থেকে টাকা কনভার্ট করে ইন্ডিয়াতে নিয়ে আসতো, ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করতো, সেই সমস্ত সিস্টেমটা এখনো পর্যন্ত তাদের কাছ থেকেই বুঝে উঠতে হবে।
হুম
তার কারণ তারা কি কি সিস্টেম অ্যাপ্লাই করতো।
হুম
মূলত প্রাথমিকভাবে যেটা বোঝা গিয়েছে, তার কারণ যারা বিশেষজ্ঞ রয়েছেন, সাইবার বিশেষজ্ঞ যারা রয়েছেন, তারা যে সমস্ত ল্যাপটপ, মোবাইল এবং আর বাকি সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো বাজেয়াপ্ত তাদের কাছ থেকে করেছেন এবং কালকে দিনভর তারা সেটাকে নিয়ে পর্যবেক্ষণ করেছেন, কালকে রাত্রেও পর্যবেক্ষণ করেছেন এবং আজকেও এই যাদের আটক করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করবেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন এবং সেই ডিভাইসগুলোকে পর্যবেক্ষণ করবেন, তারপরে কিন্তু জানা যাবে।
হুম
তবে মূলত যেটা জানা গিয়েছে যে একটি নামি সফটওয়্যার যেটি অ্যান্টিভাইরাস, সেই অ্যান্টিভাইরাসকে ইনস্টল করা, সেটাকে আবার আনইনস্টল করা, এর মাধ্যমে একটি দামি গিফট পাইয়ে দেওয়া, গ্রাহকদের এরকমভাবে টেলিকল করে গিফট পাইয়ে দেওয়া এবং সেই গিফটের বিনিময়ে কিছু টাকা পাওয়া, সেই টাকার অ্যামাউন্ট কিন্তু অনেকটাই।
হুম হুম এভাবে তারা প্রতারণা করে আসছিল গ্রাহকদের সঙ্গে। বেশ, ধন্যবাদ সুস্মিত।